আমার নাম মোসাম্মী আক্তার আমি বিবাহিত আর আমার হাজবেন্ড শেষ করার নাম বেকার অবস্থা তো আমি আমার বিবাহিত জীবনের একটা গল্পই আপনাদের শোনাব অবশ্যই আপনার গল্পটা মন দিয়ে শুনবেন আমার বিয়ের তিন চার মাস অবস মানে তিন চার মাস পর্যন্ত ভালোই ছিল আমার হাজবেন্ডের অবস্থাও মানে ভালো ছিল তো উনি একটা জব করতে শুনতো মানে বিয়ে হয়েছে এটা শুনে না যে উনি জব করে কিন্তু পরবর্তীতে দেখি না উনি কোনো জব টপ করে না তো উনি মানে আমি আমাদের ফোনে তো অবশ্যই সবাই ফোনে ফোন চালায় টাচ ফোন তো অবশ্যই সবাই জানেন যে ফোনে এমো ভিগো ফেসবুক এগুলো অবশ্যই থাকে তো আমার হাজব্যান্ড আমাকে মানে ইমোতে উনি আমাকে খারাপ কাজ করতে বলতো প্রথম অবস্থায় তো আমি মানে ওনাকে অনেকবার না করি যে আমি এসব করতে পারবো না বা এইসব আমার দ্বারা হবে না উনি আমাকে অনেক মারধর করে যে ওনার টাকা লাগবে মানে একটা সময় যে দেখা যায় যে একটা মানুষ লোভে পড়ে কি না করতে পারে তো আমি ওনাকে অনেকবার বারণ করার সত্ত্বেও উনি আমি শুনে না উনি আমাকে প্রচুর মারধর করে এগুলো না করলে যে না করতে হবে আমাকে তো এক সময় যে আমি ওনাকে যদি ছেড়ে দিই এখন আমার বাড়ির অবস্থা ভালো না বা আমার বাবা মা আমাকে বাড়িতেও মেনে নিতে পারবেন আমার সৎ মা তো তো এই চিন্তাধারা করে যে না স্বামী যা বলে আমি তাই করি তো আমি মানে ওনার কোথায় কোথায় এই মতে মানে ছেলে ছেলেদের সাথে আমি খারাপ সম্পর্ক করতাম উনিও থাকতো সাথে উনিই করাইতো মানে রুমে বইসা থাইকা মানে আমার গায়ের কাপড় সব খুইলা আমাকে ফোনের সামনে বসায় এই মতে করে তো পাঁচ মিনিট ছয় মিনিট করে করলে ওনার বিকাশে টাকা আসতো পাঁচশো টাকা এখন এরকম করে আসতো মানে দেখাইয়া সে টাকা ইনকাম করতো ইনকাম করতো আচ্ছা তো আমি ওনাকে বলতাম যে চাকরি করার জন্য ওনাকে অনেক বোঝাইতাম কিন্তু উনি চাকরি করবে না যে না আমি যদি ঘরে বসে টাকা পাই তাহলে আমার বাইরে যাইয়া পরের টাকা পরের চাকরি করার দরকার আছে নাই তো উনি মানে এরকম করে আমার মানে অনেক কষ্ট লাগে কিন্তু কি করবো আমার আমি তো বাধ্য এসব করতে তো উনি মানে প্রায় এরকম আমার দেখা যায় যে এমতে একটা সময় দেখা যায় কাস্টমার পাওয়া যায় না তো উনি ভিও লাইভ নামে একটা অ্যাপস আছে তো ওইটা খুলে থেকে আমাকে মানে কাস্টমার এনা দিত আমি যদি নাও চাইতাম জোর করে আমার গায়ের কাপড় জোর করে আমাকে ফোনের সামনে দিত আমি যদি মানে বিভিন্ন ছেলেদের সাথে সেক্সুয়াল যে বিষয়টা আছে সেটা এটা আমি যদি যাইতাম প্রচুর পরিমাণে মারধর করতে জন্য মানে আপনাকে কি রকম পেমেন্ট দেওয়া হইতো এই বিষয়ে কি কিছু জানেন আপনি মানে কত টাকা দিত কয় মিনিট তবে 30 মিনিট আধা ঘন্টা মানে 1 ঘন্টা বা দশ পনেরো মিনিট এরকম করে উনি আমাকে ফোনের সামনে বসে রাখতো আচ্ছা আচ্ছা তো মানে একটার পর একটা কল আসতো জোয়ার নাই বুড়া নাই মানে যার তার সামনে এসে বসাই দিত আমি গায়ের কাপড় আচ্ছা তো অনেকবার চেষ্টা করি বোঝানো কিন্তু উনি না কোনোভাবে প্রচুর মারধর করে বলে তো মানুষও জিজ্ঞেস করে যে তোমাকে এত মারে কেন সেই ক্ষেত্রে তোমরা সবসময় ঘরেই থাকো ভালোই অবস্থা খাওয়া দাওয়া সবকিছুই ভালো তাহলে তো মারে কেন কিন্তু কাউকে খয়লা বলতে পারি না যে আমাকে কিসের জন্য মারধর করে আমি বিষয়টা আমার বাবা মাকে জানাই তো বাবা মা বলে যে স্বামীর একটা স্ত্রীর দায়িত্ব যেমন স্বামী তো স্বামীর দায়িত্ব একটা স্ত্রীর মানে আমার মা আমাকে এটা বুঝবে যে স্বামী যা বলে তাই করতে হয় আমি বলি যে তোমাকে যদি আমার বাবা এসব করতে বলে তুমি কি হ্যাঁ উনি বলে হ্যাঁ করবো যদি উনার তৃপ্তি হয় না টাকা পয়সা আসে তাহলে আমি করবো না কেন তো ঘরে করতেছি বাহিরে করতেছি না কিন্তু আমি বললাম যে নানা রকম মানুষের সামনে যাইতে তোমার ভালো লাগবে তো উনি বলে হ্যাঁ লাগবে না কেন আমার স্বামী চাইলে আমি অবশ্যই লাগবে তো মানে ওনাদের কথার উপর ভিত্তি করে আমি এটা করতে থাকি তো এক সময় আমি অতিক্ত হয়ে যাই মানে এতটাই খারাপ লাগে আমার যে আমার এটার ইচ্ছা করে না ইচ্ছা না থাকলেও উনি আমাকে মানে ফোনে এইসব মানে ফোনের সামনে কাপড় খুলে বসায় রাখতো যে তুই শুধু বৈশা থাকবি তোর শুধু দেখবো মানুষ আর কিছু না আর তোরে দেখলে আমার টাকা আসবে তো এইভাবে সে অনেক টাকা ইনকাম করছে মাসে দেখা যায় প্রায় এক দেড় লাখ টাকা ইনকাম ইনকাম করে তো টাকা দিয়ে মানে ভাঙচুর করে নেশা পানি করে কিন্তু ঘরে কোনো কাজ হয় না জাস্ট ভালো একটু খাওয়া দাওয়াই করতে কিছু তো এই ক্ষেত্রে একদিন আমার বাসায় ঘুরতে আসে তো আমি ওর কাছে শেয়ার করি সবটা যে তোমার ভাই আমার এই এইসব করায় তো বলতেছে যে এখন মানে সমাধান বলতে তুমি যদি চাও তুমি ওর মানে বাইরে ছাড়া ছাড়া কোনো উপায় নেই কারণ যেটা লোক পয়সা যায় মানুষের ভিতরে টাকার লোভ তখন ওইটা মানে একদম পুকুরে চাইতেও হয়ে যায় তো আমার দেবর মানে চায় যে আমি মানে আপনার দেবর ভালো মানুষ ছিল আর যার কারণে এত সুন্দর ভালো একটা পরামর্শ দিতে চাইতেছিল আচ্ছা পরে তো আমার দেবরের কথাগুলো শুনতো আমার হাজবেন্ড মাঝে মাঝে শুনে হলো পরে আমারে আমারে মার তো আর আমার দেবর আমার পাশে একদম টোটালি আসা বন্ধ করে দিয়েছে আর আমারও বাসা থেকে টোটালি বেরোনো বন্ধ সারাক্ষণ এই বাসায় ফোনের সামনে আমার কাপড় ধুলায় বসে রাখতো আচ্ছা আমি মাঝে মাঝে কান্না করতাম পরপর মানে এরকম তো একদিন হঠাৎ করে বিগো লাইফ থেকে একজন মানে পুলিশ অফিসারের সাথে এরকম করানো হয় আমার হাজবেন্ড কি করে তো আমাকে উনি ইশারা দিয়ে বলে যে আমার ফোনটা আমি ঘুরাইতাম ঘরের ভিতরে কে কে আছে আমি দেখাইতাম তো আমি মানে চালাকি করে ওনার আমার হাজবেন্ডের দিকে দেখাই যে ঘরে উনি আছেন তো আমাকে মানে উনি সব ইশারা করে বলে আর যা কাজ হইতো হেডফোনের দ্বারা হইতো যে কথাগুলো বলতো ওটা শুধুই আমি শুনতে পারতাম তো পরে উনি আমার পরিচয় দেয় যে তুমি এইসব কেন করতেছো পরে আমি মানে সব বলি আর হাজব্যান্ডে বলি যে তুমি বাহিরে যাও ওনার সাথে মানে সব ই করলে তোমার মানে রুমে থাকা লাগবে না আমি করতে পারবো তোমার ফোনে তো টাকা আসলেই হবে তুমি তো চাও আমি সব করি তো পরে ও বাহিরে চলে যাও পরে আমি পুলিশ অফিসারের সবটা খোলা বলি পরে উনি আমার বলতে চাচ্ছে ঠিক আছে আপনি কাপড় পরেন সমস্যা নেই আমি বিষয়টা দেখতেছি পরে উনি ছিল বরানি থানার অফিসার তো উনি মানে আমার হাজব্যান্ডে আইসা ধরে নিয়ে যায় আর আমাদের কোর্ট থেকে ডিভোর্সটা হয়ে যায় তো আমি এখন বর্তমানে গার্মেন্টস একটা চাকরি করতেছি আশা করি মানে গল্পটা সবাই একটা শিক্ষা অর্জন করতে পারবে আর অবশ্যই এমন স্বামীদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন মেয়েরা আর একটা বাবা মার উচিত অবশ্যই তার মেয়ের পাশে দাঁড়ানো কিন্তু আমার বাবা মা আমার পাশে দাঁড়ায় নেই কারণ আমার সৎ মা জন্য আমার পাশে দাঁড়ায় নাই তো যাই হোক না কেন আপনি তো মা ছিলেন অবশ্যই একটা মেয়ের পাশে আপনার দাঁড়ানো উচিত ছিল আপনিও একটা মেয়ে ছিলেন কিন্তু আপনি পরামর্শটা কি দিচ্ছেন আপনি বরং খারাপ খারাপ পরামর্শ দিয়েছেন ভালো পরামর্শ দেন নাই তো আশা করি সবাই সাবধানে থাকবেন আর এরকম ভাবে কারো জীবন নষ্ট করবেন না আর একটা সন্তানের দায়িত্ব যদি মা বাবার হয় একটা স্ত্রীর দায়িত্ব স্বামীর তো মানে এমন জাতীয় স্বামী হবেন না যাতে আপনার সাড়েটা বছর জেলে কাটাইতে হয় বা একটা মেয়ের সাড়েটা বছর স্বামী ছাড়া কাটাইতে হয় দর্শক মেয়েটার কথাগুলো শোনার পরে আপনার আসলে কি মনে হয় এই পরিস্থিতির পিছনে কে আসলে দায়ী সে কি নিজে নাকি পরিবেশ নাকি পরিস্থিতি তাকে এই পর্যায়ে নিয়ে গেছে এবং এই পরিস্থিতিতে আপনি পড়লে বা আপনার চোখের সামনে কোনো মানুষ যদি পড়ে সেই মানুষকে কি আপনি ভালো একটা পরিবেশে নেওয়ার ব্যবস্থা করতে পারবেন আমাদের সমাজ যতক্ষণ পর্যন্ত এরকম মানুষদেরকে যারা আসলে বিভিন্ন পরিস্থিতির কারণে খারাপ হয়ে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য একটা ভালো সংগঠন থাকা উচিত ভালো কিছু মানুষ মিলে সেই সংগঠনে কাজ করা উচিত হলে এরকম সমাজ দিন দিন পচে গলে যাবে এবং সেই পচে গলা পচে যাওয়ার সেই সমস্ত সমাজ থেকে যখন দুর্গন্ধ ছড়াবে তখন আপনি আমি হয়তো নাক চেপে ধরে পাশ কাটিয়ে চলে যাব কিন্তু দর্শক এক সময় কিন্তু সেই পচে গলা দুর্গন্ধ ছড়ানো সেই মরকের ভিতরে আমাকেও কিন্তু একদিন পড়তে হবে কারণ আমার পর চারপাশ যখন দুর্গন্ধ ছড়াবে তখন সেই দুর্গন্ধ কিন্তু আমার গা থেকেও আসবে দর্শক খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন আপনার মতামত আপনি কমেন্ট অপশনে লিখবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ